মা কামাখ্যা মন্দিরের রহস্য। আসামের পবিত্র স্থান নিয়ে প্রামাণ্য কাহিনী। রহস্যময় কামাখ্যা মন্দির। আসামের গৌহাটি শহরে অবস্থিত কামাখ্যা মন্দিরটি একটি প্রাচীন এবং রহস্যময় তীর্থস্থান হিসেবে পরিচিত। এটি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র এবং শক্তিশালী তীর্থস্থান হিসাবে বিবেচিত হয়, যেখানে হাজার হাজার ভক্ত প্রতিদিন দেবী কামাখ্যার আশীর্বাদ নিতে আসেন। তবে এই মন্দির শুধু তার ধর্মীয় গুরুত্বের জন্যই নয়, বরং এর সাথে জড়িত অজস্র রহস্যময় কাহিনী এবং অদ্ভুত ঘটনার জন্য বিখ্যাত। এই প্রামাণ্য কাহিনীতে আমরা মা কামাখ্যা মন্দিরের ইতিহাস, এর নির্মাণ এবং এর সাথে জড়িত রহস্যময় ঘটনাবলীর সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। সেই সঙ্গে আমরা মন্দিরের পৌরাণিক কাহিনী এবং এর আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কেও আলোকপাত করব। মা কামাখ্যা মন্দিরের ইতিহাস। কামাখ্যা মন্দিরের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং ঐতিহাসিক। এটি দেবী শক্তির পূজার একটি প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। প্রাচীন পুরাণ অনুসারে মন্দিরটি দেবী সতীর সাথে জড়িত একটি বিশেষ ঘটনার পর প্রতিষ্ঠিত হয়। পুরাণ অনুযায়ী দেবী সতীর মৃত্যুতে শিব ভীষণ ক্রুদ্ধ হয়ে তার দেহকে নিয়ে সারা পৃথিবীতে তাণ্ডব শুরু করেন। এই সময় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহের অংশগুলোকে বিভিন্ন স্থানে ছড়িয়ে দেন। সেই অংশগুলোর মধ্যে সতীর গোপনাঙ্গ যেখানে পড়েছিল, সেই স্থানেই কামাখ্যা মন্দির প্রতিষ্ঠিত হয়। এজন্য কামাখ্যা মন্দিরকে যোনিপীঠ বলা হয়। মন্দিরটির বর্তমান রূপটি পনেরোশো পঁয়ষট্টি সালে কোচ রাজবংশের রাজা নরনারায়ণের সময় নির্মিত হয়েছিল। তবে এর আগে এখানে একটি প্রাচীন মন্দির ছিল, যা পরবর্তীতে পুনর্নির্মাণ করা হয়। মন্দিরটি একটি উঁচু পাহাড়ের উপর অবস্থিত এবং এর গঠনশৈলী অসাধারণ। মন্দিরের প্রধান গর্ভগৃহে একটি পাথরের খণ্ড রয়েছে, যা দেবী কামাখ্যার প্রতীক হিসেবে পূজিত হয়। মন্দিরের পৌরাণিক কাহিনী। কামাখ্যা মন্দিরের সাথে জড়িত পৌরাণিক কাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবী কামাখ্যা হিন্দু পুরাণে দেবী শক্তির অন্যতম রূপ হিসেবে পূজিত হন। মন্দিরটি মূলত তন্ত্র সাধনার কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে তন্ত্রমন্ত্র এবং সাধনায় বিশ্বাসী ভক্তরা দেবীর আশীর্বাদ নিতে আসেন। একটি জনপ্রিয় কাহিনী অনুসারে দেবী কামাখ্যা প্রতি বছর অম্বুবাচী উৎসবে রজস্বলা হন। এই সময়ে মন্দিরের মূল গর্ভগৃহটি তিন দিনের জন্য বন্ধ থাকে এবং এরপর পুনরায় খোলা হয়। এই সময় মন্দিরের পবিত্র নদীর জল লাল হয়ে যায়, যা দেবীর রজস্বলার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই ঘটনা হাজার হাজার ভক্তকে আকর্ষিত করে এবং তারা দেবীর আশীর্বাদ নিতে মন্দিরে উপস্থিত হন।
মন্দিরের রহস্যময় ঘটনা। মা কামাখ্যা মন্দিরের সাথে অনেক রহস্যময় ঘটনা জড়িত। মন্দিরের আশেপাশের এলাকায় কিছু অদ্ভুত এবং অস্বাভাবিক ঘটনা ঘটেছে, যা মানুষের মনে ভীতির সঞ্চার করেছে। মন্দিরের পুরোহিতরা এবং স্থানীয় মানুষজনের মতে, মন্দিরের আশেপাশে রাতে অলৌকিক ঘটনা ঘটে। তারা বিশ্বাস করেন যে মন্দিরে দেবীর বিশেষ শক্তির কারণে এই ঘটনাগুলো ঘটে। মন্দিরের আরেকটি রহস্যময় ঘটনা হল, এখানে সাধনার সময় অনেক সাধক অদৃশ্য হয়ে যান। তারা মন্দিরে প্রবেশ করেন, কিন্তু আর ফিরে আসেন না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয়রা বিশ্বাস করেন যে দেবী কামাখ্যার আশীর্বাদে তারা মোক্ষ লাভ করেছেন এবং তারা দেবীর সাথে মিশে গেছেন। কামাখ্যা মন্দিরের প্রভাব। মা কামাখ্যা মন্দিরের প্রভাব শুধু আসামে নয়, বরং পুরো ভারতে এবং বিশ্বব্যাপী ছড়িয়ে রয়েছে। মন্দিরটি হিন্দু ধর্মের একটি অন্যতম প্রধান তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন এবং দেবীর আশীর্বাদ নিয়ে যান। মন্দিরের আধ্যাত্মিক প্রভাব অসীম। যারা মা কামাখ্যার প্রতি শতভাবে পূজা করেন, তারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে আশ্চর্যজনক ফলাফল লাভ করেন বলে বিশ্বাস করা হয়। মন্দিরের আশীর্বাদে ভক্তরা তাদের জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পায় এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ করে।